Hello friends, welcome to Change by Learning. আজকের এই ক্লাসটিতে Time and Work নিয়ে আলোচনা করব। তো চলো বন্ধুরা, ক্লাসটি শুরু করি। দেখো, প্রথম কোশ্চেন কি বলেছে, এ একটি কাজ 10 দিনে সম্পূর্ণ করে এবং বি ওই একই কাজ 12 দিনে সম্পূর্ণ করে। যদি তারা একসাথে কাজ করে তাহলে কত দিনে কাজটি শেষ হবে? তাহলে দেখো, এটাকে কিরকম করা যাবে যে এ একটি কাজ 10 দিনে সম্পূর্ণ করে, বি ওই একই কাজ কত দিনে সম্পূর্ণ করে, 12 দিনে সম্পূর্ণ করে। তাহলে মোট কাজটা কি করে বার করব, এদের লসাগু নির্ণয় করব। 2 5 10, 2 6 12, 60 লসাগু। তাহলে এদের কর্মদক্ষতা কত দেখো, 10 6 60, 6 এর কর্মদক্ষতা, বির কর্মদক্ষতা হচ্ছে 12, 5 60 বি এর কর্মদক্ষতা হচ্ছে 5। ঠিক আছে, তাহলে দেখো একসাথে কাজ করলে অর্থাৎ একদিনে তারা কটা কাজ করে, দেখো 6টা আর 5টা 11টা, তাহলে 60টা কাজ করতে টোটাল টাইম কত লাগবে, 60/11। ঠিক আছে, তাহলে 60/11 বলতে 5.5/11 দিন, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তাহলে 5.5/11 বলতে অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। যদি এভাবে করি তাহলে এরকম অ্যান্সার হবে। এবার দেখো, এই সমস্ত প্রশ্নের ক্ষেত্রে একটা সিম্পল ওয়ে থাকে, X Y by X plus Y. ঠিক আছে, অর্থাৎ একসাথে কাজ করলে কত টাইম লাগবে। যদি এর একটি কাজ করতে যদি এক্স দিন লাগে, বি এর একটি কাজ করতে যদি ওয়াই দিন লাগে, তাহলে দুজনে মিলে অর্থাৎ এ প্লাস বি কতদিন সময় নেবে, X Y by X plus Y. ঠিক আছে, তো দেখো এক্স ওয়াই বলতে এক্স এর মান কত 10, ওয়াই এর মান হচ্ছে 12, আর নিচে 10 প্লাস 12 কত হবে, 12 10-এ যেরকম আছে থাক, নিচে হচ্ছে 22, তাহলে 2 11 22, 2 5 10, মানে 60/11 সমান 5.5/11, এটাই অ্যান্সার। ঠিক আছে, তাহলে অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। এভাবে করতে পারি, অর্থাৎ যদি এরকম দেখি তাহলে এই ওয়েতেও করতে পারি, আর যদি ফর্মুলা অনুযায়ী দেখি, ফর্মুলাটা এসব ক্ষেত্রে ফর্মুলা দেখে রাখা ভালো। ঠিক আছে, X Y by X plus Y হচ্ছে ফর্মুলা, যখন দুজনেই একসাথে করবে। পরের কোশ্চেন দেখো কি বলেছে, এ একটি কাজ 4 দিনে, বি ওই একই কাজ 8 দিনে এবং সি ওই একই কাজ 12 দিনে সম্পূর্ণ করে। যদি তারা একসাথে কাজ করে তাহলে কতদিনে কাজটি সম্পূর্ণ হবে? প্রথম যে মেথডটা দেখিয়েছিলাম সেটাতেও করা যেতে পারে, এটাকে সেভাবেও করতে পারো। তো এক্ষেত্রে দেখো তিনজন আছে, তিনজনের ক্ষেত্রে ফর্মুলা কি হয়, X Y Z by X Y plus Y Z plus Z X, অর্থাৎ এ যদি এক্স দিনে, বি যদি ওয়াই দিনে, সি যদি জেড দিনে কাজ করে, তাহলে A plus B plus C সমান, অর্থাৎ A plus B plus C তিনজনে মিলে কত টাইম নেবে, X Y Z by X Y plus Y Z plus Z X, এইটা হচ্ছে ফর্মুলা, ঠিক আছে। তাহলে সেই মতো আমি যদি ফর্মুলায় বসাই 4 8 গুণিতক 12 বাই, দেখো প্রথম এক্স ওয়াই 32 প্লাস ওয়াই জেড 96, Z x 48, তাহলে উপরে যেরকম আছে থাকবে 4 8 12, আর নিচে হচ্ছে দেখো 6 8 8 8 16 6, হাতে 1 4 1 5 9 5 14 17, তাহলে কাটাকাটি করলে দেখো 4 4 16, 4 4 16, 4 11 44, 4 2 8, 24 বাই 11, 2.2 11 দিন। তাহলে এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তাহলে 2.2 11 বলতে অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে যদি দুজন থাকে তাহলে এক্স ওয়াই বাই এক্স, মানে X Y by X plus Y, যদি তিনজন থাকে তাহলে X Y Z by X Y plus Y Z plus Z X, একসাথে কাজ করলে, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, বলেছে এ ও এবং বি একসঙ্গে 12 দিনে একটি কাজ সম্পূর্ণ করতে পারে এবং এ একা ওই কাজটি 18 দিনে সম্পূর্ণ করতে পারে, তাহলে বি ওই কাজটি কত দিনে সম্পূর্ণ করবে, ঠিক আছে। তাহলে দেখো কি বলেছে, এ প্লাস বি দুজনে মিলে একটি কাজ কত দিনে, এক্স দিনে করে, আর এ একা কি করে, ওয়াই দিনে করে, তাহলে দুজনে অর্থাৎ এ একা যদি, তাহলে বি কত দিনে করবে, বি কত দিনে করবে, দেখো X Y by Y minus X, এইটা হচ্ছে ফর্মুলা। তাহলে এক্স ওয়াই বলতে দুটো কাজ বাই ওয়াই মাইনাস এক্স, অর্থাৎ এক্ষেত্রে দেখো তাহলে এ প্লাস বি টোটাল কাজ এক্স দিনে, তাহলে এ প্লাস বি 12, দেখো 12 যদি ফর্মুলাটায় বসিয়ে দিই 18, আর নিচে হচ্ছে 18 মাইনাস 12, তাহলে কত হবে 12 18 যেভাবে আছে, আর নিচে হচ্ছে 6 36 দিন, তাহলে এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তাহলে 36 দিন বলতে অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের কোশ্চেন দেখো কি বলেছে, একটি কাজ এ এবং বি 3 দিনে, বি এবং সি 9 দিনে, সি এবং এ 12 দিনে কাজটি সম্পূর্ণ করে, তাহলে তিনজন একসাথে করলে কতদিনে শেষ হবে? তাহলে দেখো এরকম যদি থাকে, অর্থাৎ এ প্লাস বি এক্স দিনে, বি প্লাস সি ওয়াই দিনে, সি প্লাস এ জেড দিনে সম্পূর্ণ করে, তাহলে তিনজনে মিলে অর্থাৎ A plus B plus C কত দিনে সম্পূর্ণ করবে, দেখো 3xyz 2xyz by xy plus yz plus zx, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে অ্যান্সার হবে, মানে এইটা হচ্ছে ফর্মুলা, অর্থাৎ এইটা অ্যাপ্লাই করলে আমার অ্যান্সারটা বেরিয়ে যাবে। তাহলে কি করলাম, যে ফর্মুলাটা কি হলো, যদি এ প্লাস বি এক্স দিনে, বি প্লাস সি ওয়াই দিনে, সি প্লাস এ জেড দিনে একটি কাজ করে, তাহলে তিনজনে মিলে কতদিন টাইম নেবে? জাস্ট তিনজনে কি ছিল formula, X Y Z by X Y plus Y Z plus Z X, এখানে জাস্ট দুইটা উপরে গুণ হয়েছে। তাহলে ফর্মুলায় বসালে কি হবে দেখো, 2 3 9 12, নিচে কত হবে দেখো 27, 108 প্লাস 12 3 36, অর্থাৎ 3 9 27, 12 9 108, 12 3 36। তাহলে উপরে হচ্ছে 2 গুণিতক 3 গুণিতক 9 গুণিতক 12, আর নিচে হচ্ছে যোগ করলে 1 2 3 2 5 6 7 171। তাহলে কাটাকাটি করলে হবে দেখো 9 1 9, 9 9 81, 9 কাটাকাটি হবে, ঠিক আছে, 19 9 171, 9 কেটে যাচ্ছে দেখো 12 6 72 বাই 19, তাহলে 3.15 বাই 19 হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তাহলে 3.15 বাই 19, যেহেতু নিচে 19 আছে, তাহলে দেখো 19 এটাই একমাত্র আছে, তাহলে অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার, 3.15 বাই 19 হবে, ঠিক আছে। জাস্ট ফর্মুলাটাই বসিয়েছি, অ্যান্সার বেরিয়ে গেছে। তো ফর্মুলাগুলো মনে রাখতে হবে, ফর্মুলা যেগুলো আছে। দেখো পরের কোশ্চেন কি বলেছে, এ একটি কাজ 25 দিনে এবং বি ওই একই কাজ 30 দিনে সম্পূর্ণ করে, তারা একসঙ্গে 5 দিন কাজ করে, তাহলে এখন কত কাজ পড়ে আছে? তাহলে দেখো এ কি করে 25 দিনে একটি কাজ সম্পূর্ণ করে, আর বি কি করে 30 দিনে একটি কাজ সম্পূর্ণ করে। তাহলে টোটাল কাজটা কি হবে, টোটাল ওয়ার্ক, ঠিক আছে, লসাগু দুটো কাজের, দুটো মানে দুজনের 25 আর 30-এর লসাগু 5-এ যাবে, 5 5 25, 5 6 30, 150। তাহলে কর্মদক্ষতা কত, এফিসিয়েন্সি এর হচ্ছে দেখো 25 6 150, তাহলে এ এর হচ্ছে 6, আর বি এর দেখো 30 5 150, তাহলে বি এর হচ্ছে 5, এদের কর্মদক্ষতা, ঠিক আছে। তাহলে বলেছে একসঙ্গে কতদিন কাজ করে, দেখো 5 দিনে কাজ করে, তাহলে একদিনে কটা কাজ করে দেখো দুজনে মিলে একদিনে 11টা কাজ করে, ঠিক আছে। তাহলে 5 দিনে কতটা কাজ করবে, দুজনে মিলে 5 দিনে 55টা কাজ করবে, তাহলে এখান থেকে 55টা বাদ দিলাম, তাহলে কাজ কত পড়ে আছে দেখো 5 9, 95টা কাজ, তাহলে 95টা কাজ পড়ে আছে, তাহলে কত কাজ বাকি পড়ে আছে, তাহলে 95টা কাজ পড়ে আছে কতর মধ্যে, টোটাল কাজের মধ্যে, তাহলে 150-এর মধ্যে। তো দেখো 5 1 5, 4 5 9 45, 5 3 15, 30, তাহলে 19/30 এই কাজটা পড়ে আছে বাকি, ঠিক আছে। তাহলে এই 19/30 হচ্ছে অ্যান্সার। তাহলে 19/30 অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তাহলে কি করলাম, এ কত করে 25 দিনে একটি কাজ সম্পূর্ণ করে, বি কত 30 দিনে সম্পূর্ণ করে। টোটাল কাজটা বার করলাম, টোটাল ওয়ার্কটা কি 25 আর 30-এর লসাগু যেটা বেরোলো অর্থাৎ 150, এটা হচ্ছে টোটাল ওয়ার্ক। এবার কর্মদক্ষতা কি করে পাবো, যে দেখো 25টা কাজ করে 150 দিনে একটা কাজ কত দিনে করে, 6 দিনে, তাহলে বা 25 দিনে 150টা কাজ করে একদিনে কত করবে, সেটা হচ্ছে এদের এফিসিয়েন্সি, তাহলে সেটা হচ্ছে 6। 30টা কাজ করে 150 দিনে একে করে 5, তাহলে মানে একদিনে 5টা কাজ করে, তাই এর বি এর এফিসিয়েন্সি হচ্ছে 5। তাহলে তারা দুজনে মিলে একদিনে কটা কাজ করে, এ হচ্ছে 6টা, বি 5টা, তাহলে টোটাল 11টা কাজ করে। তাহলে তারা 5 দিন কাজ করে একসঙ্গে কতদিন, 5 দিন কাজ করে, তাহলে 5 দিনে কটা কাজ করেছে টোটাল 55টা, তাহলে 55টা কাজ 150টা কাজ থেকে বাদ দিলাম, 95টা কাজ পড়ে থাকলো, তাহলে এই 95টা কাজ বাকি আছে কতর মধ্যে, 150-এর মধ্যে, তাহলে আমার এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তাহলে অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের কোশ্চেন দেখো কি বলেছে, এ ও বি একসঙ্গে একটি কাজ 24 দিনে সম্পূর্ণ করতে পারে, এ বি এবং সি ওই একই কাজ 8 দিনে সম্পূর্ণ করতে পারে, তাহলে সি একা কতদিনে কাজটি সম্পূর্ণ করবে। দেখো এ প্লাস বি কি বলা আছে, 24 দিনে একটি কাজ করে, আর A plus B plus C তিনজনে মিলে 8 দিনে একটি কাজ করে। তাহলে কি করবো, ফর্মুলায় সেই একই ফর্মুলায় বসাবো, অর্থাৎ X Y by Y minus X. দেখো যেহেতু এ বিটা এখান থেকে বাদ গেলে তো সিটা পড়ে থাকবে, ঠিক আছে। তাহলে বসালে কি হবে, 24 এই 24 মাইনাস 8, 16, 4 4 16, 4 6 24, 2 2 4, 2 3 6। তাহলে এ আর বি একসঙ্গে 24 দিনে আর এ তিনজনে মিলে A plus B plus C মিলে 8 দিনে একটি কাজ করে, তাহলে কত দিনে তারা সম্পূর্ণ করবে, তাহলে X Y by Y minus X অর্থাৎ 24 মাইনাস 8, তাহলে কত হচ্ছে, উপরে হচ্ছে 24 8 আর নিচে হচ্ছে 16, তাহলে 8 2 16, 2 12 24, তাহলে 12 দিন হচ্ছে অ্যান্সার, অর্থাৎ 12 দিনে সি একা কতদিন সময় নেবে, সি একা হচ্ছে 12 দিন সময় নেবে, তাহলে অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের কোশ্চেন দেখো কি বলেছে, 35 জন একটি কাজ 8 দিনে সম্পূর্ণ করতে পারে, তাহলে কতজন ওই কাজটি 10 দিনে সম্পূর্ণ করতে পারবে। তাহলে দেখো জন আর দিন সবসময় ব্যস্ত সম্পর্ক হয়, তাহলে 35 জন কত দিনে সম্পূর্ণ করে, 8 দিনে, 10 দিনে সম্পূর্ণ করতে হলে কতজন লাগবে, দেখো 2 4 8, 2 5 10, 5 7 35, তাহলে 28 জন হচ্ছে অ্যান্সার। তাহলে অপশন বি হচ্ছে রাইট ওয়ান, মানে রাইট অ্যান্সার।
যদি এভাবেও বলি যে এর ফর্মুলা M1 D1 সমান M2 D2, তাহলে দেখো M1 D1 সমান M2 D2, M1 বলতে 35, D1 বলতে 8 অর্থাৎ ডে দিন, M2টা বার করতে হবে, তাহলে M2 D2টা কত 10, তাহলে M2 সমান 35 8 বাই 10, 5 2 10, 5 7 35, 2 4 8, 7 4 8, ঠিক আছে, একই। অর্থাৎ এইটা হচ্ছে ফর্মুলা। যদি এর মেন ফর্মুলা বলি, এটা দুটোর ক্ষেত্রে, এর হচ্ছে M1 D1 T1 সমান M2 D2 T2। যদি এর আরো উপরে বলো তাহলে M1 D1 T1 by W1, M2 D2 T2 by W2। এরকম এর অনেকগুলো ফর্মুলা আছে, ঠিক আছে, একই রকম সব বসিয়ে অ্যান্সার বেরোবে, ঠিক আছে। তবে এক্ষেত্রে দুটো দুটো ভেরিয়েবল ছিল, তাই প্রথম ফর্মুলায় বসিয়েছি, অ্যান্সার বেরিয়ে গেছে। পরের কোশ্চেন দেখো কি বলেছে, এ বি এবং সি একটি কাজ যথাক্রমে 9 দিন, 12 দিন এবং 18 দিনে সম্পূর্ণ করতে পারে, ঠিক আছে। তারা একসঙ্গে কাজটি শুরু করে, কিন্তু 3 দিন পর এ কাজ ছেড়ে চলে যায়, তাহলে বাকি কাজ কতদিনে সম্পূর্ণ হবে? তাহলে কি বলেছে, এ কতদিনে করে 9 দিনে, বি কতদিনে করে কাজটি 12 দিনে, সি কতদিনে করতে পারে 18 দিনে। তাহলে এদের টোটাল ওয়ার্কটা কত, এদের এলসিএম 9 12 18, তাহলে 9 দেবো, 9 কে 9 12, 9 2 18, 2 6 12, 6 2 12, 9 108। তাহলে দেখো এদের এফিসিয়েন্সি, এর এফিসিয়েন্সি কত 12, বির এফিসিয়েন্সি কত 9, সির এফিসিয়েন্সি 6। 3 দিন পর এ কাজ ছেড়ে চলে যায়, বাকি কাজটা কতদিনে সম্পূর্ণ হবে? অর্থাৎ 3 দিনের পর কত কাজ সম্পূর্ণ হবে? একসঙ্গে কাজ শুরু করে, তারা একসঙ্গে কাজ শুরু করে, অর্থাৎ 3 দিন মিলে তিনজনে, একদিনে এরা তিনজনে মিলে কত কাজ করে দেখো 27টা কাজ করে একদিনে। তাহলে 3 দিনে কটা কাজ করে 81টা, ঠিক আছে, 3 দিনে 81টা কাজ করে, তাহলে 81টা কাজ করে ফেলেছে এরা, তাহলে বাকি কাজ কত 7, 27টা। তাহলে এই 27টা কাজ কে করবে? এর দুজন মিলে। কেন? 3 দিন পর এ চলে গেছে, অর্থাৎ এ এখানে আর নেই, এ কাজ ছেড়ে দিয়েছে, তাহলে বাকি দুজন মিলে করছে, ঠিক আছে। তাহলে বাকি দুজন মিলে একদিনে কত কাজ করে? তাহলে দুজন মিলে একদিনে করে 15টা কাজ, তাহলে 27টা কাজ এরাই করবে, ঠিক আছে। কতদিন টাইম নেবে দেখো, 5 3 5 15, 3 9 27, তাহলে 9/5 দিন সময় নেবে এরা। এটা হচ্ছে আনসার। কি করলাম, যে এ কতদিনে কাজ করে, এটা টোটাল কাজ বেরোলো, টোটাল কাজ বের করার পর এফিসিয়েন্সি বেরোলো, তাহলে তাদের একদিনের কাজটা বেরোলো, একদিনের কাজটা হচ্ছে 27, অর্থাৎ তারা তিনজনে মিলে একদিনে 27টা কাজ করে। এবার 3 দিন পর এই কাজ ছেড়ে চলে যায়, অর্থাৎ 3 দিন কাজ করার পর আমি যে বাকি কাজটা কত পড়ে আছে 27, এবার এ কিন্তু আর নেই, এ চলে গেছে, তাহলে বাকি কাজটা কে করবে? বি আর সি মিলে করবে। তাহলে বি আর সি একদিনে কটা কাজ করে? 15টা কাজ করে, তাহলে 27টা কাজ কতদিনে করবে? 9/5 দিনে। তাহলে এই 9/5 অর্থাৎ অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের কোশ্চেন দেখো, বলেছে এ একটি কাজ 20 দিনে, বি ওই একই কাজ 30 দিনে সম্পূর্ণ করতে পারে। তারা একসাথে কাজ শুরু করে, কিন্তু 7 দিন পর দুজনেই কাজ ছেড়ে চলে যায়। বাকি কাজ কি করে? সি একা 10 দিনে সম্পূর্ণ করে। তাহলে সি একা সম্পূর্ণ কাজটি কতদিনে করবে? তাহলে কি দেখো, এ একটি কাজ কতদিনে? 20 দিনে করতে পারে। বি কি করে? ওই একই কাজ কতদিনে করতে পারে? 30 দিনে করতে পারে। ঠিক আছে, তাহলে টোটাল ওয়ার্কটা বার করবো। টোটাল ওয়ার্কটা কত? 20 আর 30, 10-এ দেবো 60। তাহলে এর এফিসিয়েন্সি 20 3 60 আর 30 2 60, বির এফিসিয়েন্সি 2। তাহলে দেখো তারা একদিনে কটা কাজ করে? দুজনে মিলে 5টা কাজ করে। তাহলে তারা কদিন কাজ করেছে? 7 দিন কাজ করেছে, অর্থাৎ 35টা কাজ করেছে। তাহলে 35টা কাজ করেছে, 5 2, তাহলে 25টা কাজ পড়ে আছে। তারপর কি তারা দুজন চলে গেছে, অর্থাৎ এই 25টা কাজ পড়ে আছে। তাহলে এই 25টা কাজ কে করেছে? 25টা কাজ সি করেছে। কদিনে? 10 দিনে। তাহলে 25টা কাজ করেছে 10 দিনে, অর্থাৎ 10 দিনে 25টা কাজ করেছে। তাহলে একটা কাজ করতে কতদিন টাইম নিয়েছে? 25/10, অর্থাৎ এই টাইমটা। তাহলে এর এফিসিয়েন্সি কত? এদের যেরকম 3, সির এফিসিয়েন্সি কত? 2.5, 2.5। ঠিক আছে, তাহলে সি 60টা কাজ করতে কতদিন নেবে? একদিনে 2.5, অর্থাৎ 2.5 কাজ করে কদিনে? একদিনে। একটা কাজ করে 2.5টা কাজ করে একদিনে, একটা কাজ করে 1/25, তাহলে 60টা কাজ কতদিনে করবে? 2.5, শূন্য হবে, 25 25 দিয়ে 50, 25 4 100, তাহলে 24 দিন হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তাহলে 24 দিন বলতে অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। মানে এ আর বি যে কাজটা করেছে আমি সেটা বার করলাম। এ বি 7 দিনে কতটা কাজ করেছে? 35টা। তাহলে 35টা কাজ করার পর দুজনেই চলে গেছে, অর্থাৎ বাকি 25টা কাজ কে করেছে? সি করেছে। কতদিনে? 10 দিনে। তাহলে 10 দিনে সি কটা কাজ করে? 25টা। একটা কাজ তাহলে কতদিনে করছে? মানে একদিনে কটা কাজ করছে? আড়াইটা, 2.5টি। তাহলে 2.5, এটা দিন না, একদিনে 2.5 মানে এই পরিমাণ কাজ করে। ঠিক আছে, তাহলে 2.5টা কাজ করে একদিনে, এটা টি বলতে পারো। তাহলে 2.5টি কাজ করে একদিনে, একটি কাজ করে 1/2.5, 60টি কাজ কতদিনে করবে? জাস্ট ঐকিক নিয়ম 24 দিনে। ঠিক আছে, পরের কোশ্চেন দেখো, বলেছে 16 জন প্রত্যেক দিন 12 ঘন্টা করে একটি কাজ 27 দিনে, মানে প্রত্যেক দিন 12 ঘন্টা করে কাজ করে 27 দিনে একটি কাজ সম্পূর্ণ করে। 18 জনের 24 দিন কাজটি সম্পূর্ণ করতে হলে প্রত্যেক দিনে কত ঘন্টা কাজ করতে হবে? তাহলে দেখো ফর্মুলা কি, যদি বসাই M1 D1 T1 সমান M2 D2 T2, ঠিক আছে। তাহলে এই ফর্মুলায় বসাবো, তাহলে M1 বলতে 16, D1 অর্থাৎ ডে 27, T1 time 12 ঘন্টা, M2 বসাবো 18, 24 দিন অর্থাৎ D2 24, তাহলে আমাকে T2 বার করতে হবে, ঠিক আছে। তাহলে T2 বলতে আমার যে ঘন্টাটা, তাহলে 16, এটা নিচে চলে যাবে, অর্থাৎ 16 উপরে 16 ইন্টু 27 ইন্টু 12, আর নিচে যাবে 18 ইন্টু 24। কাটাকাটি করলে কি হচ্ছে দেখো, 8 2 16, 8 3 24, 3 9 27, 9 2 18, 2 2 কাটবে, অর্থাৎ 12 ঘন্টা। তাহলে 12 ঘন্টা হচ্ছে অ্যান্সার, অর্থাৎ অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে কত ঘন্টা করে কাজ করতে হবে? 12 ঘন্টা করে কাজ করতে হবে। এরকম এই ফর্মুলাগুলো দিয়ে, যে ফর্মুলাগুলো বললাম দিয়ে আরামে এগুলো করা যাবে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তো আজ এতটাই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করো, আর ভিডিওটিতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে এরকম ভিডিও আপলোড করা মাত্র তার নোটিফিকেশন তোমরা পেতে পারো আর ভিডিওটিকে সময় মতো দেখতে পারো। Thank you.